সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি কোথায় এসেছি, তোমাদের সঙ্গেই সব কিছু, মানে সব কিছু দেখাবো, ঠিক আছে? তো আমি আসলে এই জায়গাগুলোর মধ্যে আসি, মানে এটা হলো গোলাঘাটের কলাক্ষেত্র, ঠিক আছে? তো তোমরা দেখতে পাবে অনেক সুন্দর সুন্দর মানে জিনিস আছে, যেগুলো তোমরা দেখলে মানে ভালো লাগবে তোমাদের। তো চলো দেখো, প্রথমে আমি দেখিয়ে নেব, এইগুলো হলো, এটা হলো একটা অফিস রুম আর কি। আর এদিকে হলো দেখো রাস্তাটা। তো দেখো, এই যে আসছে হলো ট্রেন। এই ট্রেনে উঠতে হলে একজনের 50 টাকা করে, জানো তো। তো হর্ন বাজিয়ে দিল, আমি চলে আসলাম এদিকে ঘুরে। তো চলো, বাচ্চাদের আরও সুন্দর সুন্দর খেলনা আছে, সেগুলো দেখাই। তো গাইস দেখো, এই যে মেঘা ঋত্বিককে। তো বাচ্চারা হ্যাপি থাকলে সত্যিই খুব ভালো লাগে। তো দেখো, ওরা এসে এখানে উঠবে বললো, তো যাও, উঠো, খেলো, কারণ সবসময় তো আর আসা হয় না, ওই তো বছরে একবার আসা হয়, আর এসে এই তো একটু ঘোরা হয় আর কি। তো এখানে আবার একটা সুবিধা আছে কি জানো তো, লজও আছে এখানে, দেখো কি সুন্দর। তো গাইস দেখো, এটা হলো নতুন করে বানিয়েছে। তো অনেকটাই বড় একটা জায়গা এখানে, যেখানে মানে এই যে দেখো, এখানে হলো নৌকাও আছে, দেখতে পাচ্ছ? তোমাদেরকে শর্টসে দেওয়ার চেষ্টা করব আমি, তখন দেখতে পাবে। তো আরও সুন্দর করছে দেখো এদিকে। মানে থেকে বসে থেকে খুব ভালো লাগছে দেখো। তো খুব বড় একটা প্লেস, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে, অনেকটাই বড় প্লেস, যার জন্য আমি হেঁটে হেঁটে গিয়ে দেখাচ্ছি না তোমাদেরকে। দেখাতে হলে না ওই যে দেখো পুরো রাউন্ড জুড়ে মানে আরও রাস্তা আছে, তো ওই সাইড দিয়ে যেতে হবে। তো এতটাই গরম এখানে, মানে আমার হাঁটতে ইচ্ছা করছে না জানো তো। তো তার জন্য এখানে এসে বসলাম, বসে একটু আমি ভাবলাম তোমাদেরকে দেখাই। ওই জায়গাটা দেখো কি সুন্দর বসার জায়গা। এই জায়গাটা অ্যাকচুয়ালি নতুন করে, মানে জায়গাটা অনেক বড় তো, তাই নতুন নতুন করে অন্য অন্য মানে বাচ্চাদের জন্য খেলার আরও কিছু ডেভেলপ হবে, সেটা তো তোমরা দেখতেই পাবে। এখানে আসলে তো আমি এই জায়গায় আসি, তো তোমরা দেখতেই পাবে। তো যতটুকু এখন হলো ততটুকু তোমাদেরকে দেখাচ্ছি আর কি।
দেখো, তারপর একটু ঝুলনা টুলনা ঝুলে নিলাম। এই যে দেখো, ঋত্বিককে বলছি যে ঝুলাতে হবে না, ও জিদ করে করে আমাকে ঝুলাচ্ছে। মানে ও মানে মেঘা আর আমি বসেছিলাম তো, তো ও মানে আমাদেরকে ঝুলিয়ে দিল একটু। এবার বললো, "চল ভাই, তুই বসে পড় এখানে, আমি তোদেরকে ঝুলিয়ে দেবো।" আর আমি মা হয়ে এখানে ঝুলে যাচ্ছি, ওরা ঝুলিয়ে দিচ্ছে। বাপরে, আমার তো অনেক ভয় লাগে। না, আর বেশি না, আর স্পিড না। মাই গড, দেখো এবার মানে সন্ধ্যা হচ্ছে যে, চারিদিকে এখন লাইট জ্বালিয়ে দিলে আরও সুন্দর লাগবে দেখতে। এখন চলে তো ভিডিওটা এখানেই শেষ করব, কারণ অনেকটা টাইম হয়ে গেছে এখানে আসা, জানো তো। Tata, bye bye.